ধেরে রে না।
train journey ছোটবেলায় আমরা অনেকেই ভেবেছি কত মজা হবে, জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখা, চলন্ত ট্রেনের শব্দ আর হাওয়ার ঝাপটা। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমি কখনোই আসল ট্রেনে চড়িনি। হ্যাঁ, মাঝে মধ্যে মেট্রোতে ঠিকই চড়েছি, কিন্তু ট্রেন মানে সেই আসল লং জার্নি ট্রেন এই প্রথম। আর আজ আমি আমার মা, বাবা আর ভাই মিলে যাচ্ছি কলকাতা থেকে বেনারস, একদম ট্রেন জার্নিতে। এই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই। আমরা এখন কলকাতা স্টেশনে। ট্রেন ধরার আগে একটু আশেপাশে ঘুরে নিলাম। সত্যি বলি, তখন এক্সাইটমেন্ট এমন পর্যায়ে ছিল যে স্টেশনের গন্ধ ভালো লাগছিল। তারপর ট্রেন এসে গেল, আমরাও ট্রেনের ভেতর ঢুকে গেলাম। শুরু হলো সিট খোঁজাখুঁজির মিশন। আর সিট পেতেই আমরা দৌড়ে চলে গেলাম টয়লেটে। ট্রেনের টয়লেটও তখন আমার কাছে টুরিস্ট স্পটের থেকেও কিছু কম ছিল না। সিটে বসে আমরা শুরু করলাম খাওয়া দাওয়া। বাসা থেকে আনা খাবারগুলো খুলে ফেললাম। আর হ্যাঁ, এখন যদি ভাবেন আমি বাংলাদেশ থেকে কলকাতা এলাম কিভাবে, তাহলে আগে দেখে নিন আমাদের ঢাকা টু কলকাতার ব্লগটা। খাবার পরে আমি আর আমার ভাই ফ্রেশ হতে গেছিলাম, মানে ঠিক ফ্রেশ না, আসলে মজাই করতে গেছিলাম। এখন টাইম বিছানা গোছানোর। ট্রেনের শোরুম মানে গাড়ির কাছ থেকে কাঁথা বালিশ সব নিয়ে এসে নিজের বিছানা তৈরি করলাম। মজার ব্যাপার হচ্ছে সবাই নিজের বিছানা ঠিকঠাক করতে পারেনি, আমি পেরেছি, because I am pro. শুয়ে পড়ার পর ভাবলাম ট্রেন তো থামবে, কোথাও যেন আবার হারিয়ে না যায়। এসব ভাবতে ভাবতেই কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। সকালবেলা হঠাৎ ঘুম ভাঙলো বাবার ডাকে, ওঠ পাটনা চলে এসেছি। ঘুম চোখেই বাইরে বের হলাম। অনেক খাবার দেখলাম, কিন্তু কিছুতে রুচি হচ্ছে না, কারণ আমরা বাঙালি। শেষে ঢুকলাম এক দোকানে আর খেলাম ডাল, ভাত, আলু ভাজা, সালাদ এবং চিপস, একদম হোমমেড ফিলিংস। খাবার পরে আমরা আবার চলে গেলাম স্টেশনে। এবং আমি দেখতে পেলাম একটি আনারস। আমি তো খাদ্যরসিক মানুষ, তাই বাইরে খাবার না খেলে চলে না। তো সেই আনারস খেয়ে আমাদের মনও ভরেনি, পেটও ভরেনি। তাই আমি এবং আমার ভাই চলে গেলাম স্টেশনের বাইরে লাচ্ছি খাবার জন্য।
এখন হচ্ছে আমি ট্রাই করে দেখবো। বাংলা বলতে অসুবিধা হইতেছে, কারণ হিন্দি বলতে বলতে না মিথ্যা দেয়, এটা আগে ফুলি মিথ্যা কথা। কি দেখাইতেছে?
হ্যাঁ, মুরব্বি মুরব্বি।
আমু নাকি এটা গিলমু নাকি চাবামু?
আরে নিচেরটা গিলবি, উপরেরটা চাবাবি।
নাকি?
লাচ্ছির স্বাদ ছিল অসাধারণ। তার উপর আবার আমার ভাই দেখলো পেয়ারা, তো ও একটা পেয়ারা খাওয়ার জন্য নিয়ে নিল। তবে সব মজার মাঝেও একটা দুঃখ, আমাদের ট্রেন এখন আসেনি। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ট্রেন আসেনি। এই ট্রেনটা শুধু শনিবারই চলে, তাই হয়তো একটু সময় লাগছে। অপেক্ষা করতে করতে শরীর ক্লান্ত হয়ে পড়লো, তাই আমি খেলাম স্টেশন থেকে কিছু হালকা খাবার। অবশেষে ট্রেন এসে গেল এবং আমরা চলে গেলাম ভিতরে। সিটে বসিয়ে আমি আবার বিছানা গুছিয়ে শুয়ে পড়লাম, কারণ শরীরে তখন আর একদমই এনার্জি ছিল না।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে আমাদের বেডে। এটা হচ্ছে স্লিপিং ট্রেন, খুবই সে একটা জায়গা। এই শুধু ঘুমা আর ঘুমা, কিন্তু 5 ঘন্টা লেট করে আসছে ট্রেনটা। সবচেয়ে খারাপ লাগছে এটা। এই ট্রেন নাকি সপ্তাহে একদিন বেরোয়, আর আজকেই বেরোয় শনিবারের দিনে। আমরা শনিবার আজকে, আর আজকে লেট হয়ে গেছে। বাহ।
তবে একটু পরেই এনার্জি ফিরে আসলো, কারণ দুষ্টুমি শুরু। আর দুষ্টুমি করে ক্লান্ত হয়ে আবার শুয়ে পড়লাম। চোখ খুললো রাতের বেলা।
এখন বাজে 6:19, আর এখন আমাদের ট্রেন থেমে আছে। বাহ। তো কালকে যে ট্রেনে আমরা আসছি সেই ট্রেনের সার্ভিস খুবই ভালো। এই ট্রেনের সার্ভিস ভালো, বাট এই ট্রেনটা হচ্ছে অনেক স্লো যায়, প্লাস হচ্ছে একটু আবার থামিয়ে দেয়। 5 ঘন্টা বেশি লেট করছে এই ট্রেনটা আমাদের। তো এখন দেখি আর কত সময় লাগে আমাদের। এখন যারা এখন লাইক করেনি ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন। ভিডিও মাঝখানে একবার বলি লাইক করতে, চ্যানেল থেকেও সাবস্ক্রাইব করে দেন। ট্রেন থেকে নামা পর্যন্ত আপনার সাথে আছি আমি। সো এবং নেক্সট ডে বানারসের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কিন্তু এটা ভুলবেন না। সো এখন সাবস্ক্রাইবটা করে রাখেন, ভুলে যেতে পারেন পরে, না তাহলে আবার।
দেখি আমরা প্রায় পৌঁছে গেছি।
সব নিয়েছিলি তো? চার্জার ফার্জার সব নিয়েছিলি তো? দিয়ে দিছিলাম।
শেষমেশ আমরা এসে গেলাম বেনারসে। ঘুম চোখে ব্যাগ নিয়ে নেমে গেলাম, একদম আলাদা। এই ছিল আমার জীবনের প্রথম ট্রেন জার্নি। কেমন লাগলো বলতে ভুলবেন না কমেন্টে। চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে আসছে কাশীর সৌন্দর্য নিয়ে আরও দারুণ ভিডিও।